আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাঠা দিয়ে কোরবানি করা যাবে কি না? আমরা দেখতে পাই যে সমস্ত ছাগলকে, পুরুষ ছাগলকে খাসি করা হয় না, সেটাকে আমাদের সমাজে পাঠা বলা হয় এবং ওইগুলোর গায়ে অনেক দুর্গন্ধ থাকে এবং মানুষ স্বাভাবিকভাবে ওইগুলোকে অতটা বেশি পছন্দ করে না। এখন এরকম পাঠা দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হবে কি না? এর উত্তর হলো, পাঠা দিয়ে কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে, কারণ পাঠা সে পরিপূর্ণ ছাগল এবং খাসি থেকেও তার শরীরে অন্ডকোষের অংশটা অবশ্যই বেশি আছে এবং জন্মগতভাবে সে যেভাবে পরিপূর্ণ হয়ে জন্ম নিয়েছিল এখনও সেরকম পূর্ণাঙ্গ অঙ্গ নিয়ে আছে। তাই পাঠা দিয়ে কোরবানি করলে কোরবানি সই হয়ে যাবে এবং মাকরুও হবে না। গায়ে দুর্গন্ধের বিষয় যেটা বলা হচ্ছে, সাধারণত এগুলোকে গোসল করালে এবং পরি নিয়মিত পরিচর্যা করলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এই গন্ধটা দূর হয়ে যাওয়া সম্ভব।